আসসালামু আলাইকুম my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। OMEGA Academic and Admission Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছি আমি আরসালান স্যার। আজকে আমাদের পর্ব হচ্ছে মোল কনসেপ্ট 2, যেখানে আমরা ম্যাথ প্র্যাকটিস করব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি মোল কনসেপ্টের থিওরি এবং বেসিক পার্টটুকু, সেটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং তোমরা চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। ওকে, তো ঠিক আছে, আমরা ম্যাথ প্র্যাকটিসে যাওয়ার আগে আমরা একটু আমাদের ওই যে কম্বাইন্ড ফর্মুলাটা আছে, যেটা আমরা গত লেকচারে পড়িয়েছি, সেই কম্বাইন্ড ফর্মুলাটা একটু একবার দেখে নিই। ঠিক আছে, কম্বাইন্ড ফর্মুলাটা কি ছিল? সেটা ছিল হচ্ছে N is equal to W by M is equal to N by NA is equal to VSTP by 22.4 is equal to VNTP divided by 24.04 is equal to VSATP divided by 24.789 is equal to PV divided by RT is equal to S into V। Okay, এটা ছিল আমাদের গত লেকচারের সেই কম্বাইন্ড ফর্মুলাটা। তো এই কম্বাইন্ড ফর্মুলাটা আমরা গত লেকচারে একদম ইন ডিটেলস পড়েছি, কিভাবে এই কম্বাইন্ড ফর্মুলাটা আসছে সব কিছু আমরা A to Z complete করেছি এবং এদের পরিচয় সম্পর্কিত আমরা সেটা পড়েছি। ওকে, ঠিক আছে, আমরা আমাদের অঙ্কে যাই। আমাদের এক নম্বর অঙ্ক দেখেন, মোল দেয়া আছে, আমাদের কি দেয়া আছে একটু খেয়াল করেন। আমাদের 5 মোল দেয়া আছে, তার মানে আমার এন এর ভ্যালু দেয়া আছে। কি চেয়েছে? ভর কত। কি চেয়েছে? ভর কত। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন যে আমি বলেছি আমরা যখন মোল থেকে যেখানেই যাব কি করব? গুণ করব। মোল থেকে যেখানেই যাব গুণ করব। তাহলে আমি যাব কোথায়? ভরে। তার মানে আমার ভর বের করতে বলছে, ডাব্লিউ বের করতে বলছে। আমরা কি জানি? W is equal to N into M। অথবা আমরা কি জানি? আমরা তো এটা জানি না, ধরেন কথার কথা আমরা এটা জানি না। আমরা জানলাম কি? আমরা জানলাম হচ্ছে W is equal to, sorry, আমরা জানলাম হচ্ছে N is equal to W by M। এটা তো আমাদের সূত্র, রাইট? এটাই তো আমাদের সেই সূত্র। ওকে, এখন এখান থেকে আমি কি বের করব বলেন তো? এখান থেকে আমি বের করবো হচ্ছে আমার এই ডাব্লিউটা বের করব। তাহলে ডাব্লিউ যদি বের করি, অর্থাৎ ভর যদি বের করি, তাহলে আমি কি লিখতে পারি যে ডাব্লিউ সমান এন ইন্টু এম। ওই যে মিলে গেল আমাদের গত ক্লাসের কথার সাথে মিলে গেল। দেখেন আমার কাছে মোল দেওয়া আছে, যেখানেই যাব গুণ করব, যেখানেই যাব গুণ করব। ভরে যাচ্ছে তো গুণ করতেছে, কি দিয়ে গুণ করতেছে? মোলার ভর দিয়ে গুণ করতেছে, রাইট? তাহলে আমার কাছে এন এর ভ্যালু কত দেওয়া আছে বলেন তো? 5 দেওয়া আছে। মোলার ভরটা কত? কার মোলার ভর? Ethane gas. আচ্ছা, ইথেন গ্যাস মানে কি? সংকেতটা কি? ইথেন গ্যাস হচ্ছে C2H6। Ethane gas মানে কি? C2H6। আচ্ছা, তো এটা মোলার ভর কত দেখেন তো? কার্বন আছে দুইটা, তার মানে কার্বন একটার ভর হচ্ছে 12, তাহলে দুইটার ভর হবে 12 দুগুণে 24, তাহলে 24। হাইড্রোজেন একটার ভর হচ্ছে 1, তাহলে ছয়টার ভর হবে 6, তাহলে 24 আর 6 যোগ করলে হবে 30। ওকে, তাহলে এক মোলের ভর হচ্ছে 30, তাহলে এক মোলের ভর হচ্ছে 30, ওটা হচ্ছে আমার মোলার ভর। তাহলে আমার কাছে প্রদত্ত মোট ভর হচ্ছে 150 গ্রাম। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের সেই অ্যান্সার। I hope আমরা বুঝতে পারছি। ওকে, আমাদের নেক্সট কোশ্চেনে যাই, সেটা হচ্ছে 12.5 গ্রাম মিথেন গ্যাস। এখানে আমার কাছে কি দেওয়া আছে বলেন তো? আমার কাছে ডাব্লিউ দেওয়া আছে। আমার কি চেয়েছে? কত মোল, তার মানে এন চেয়েছে। আমার কাছে কি চেয়েছে? কত মোল, কত মোল চেয়েছে, তার মানে N is equal to what, right? আচ্ছা, আমরা কি জানি? তাহলে আমরা ভর থেকে মোলে যাচ্ছি, ভর থেকে মোলে যাচ্ছি। তাহলে ভর থেকে যদি মোলে যাই, তাহলে ভর থেকে মোলে যাচ্ছি, তাহলে মোলার ভর দিয়ে ভাগ, তাহলে W by M is equal to N, তাহলে মোলার ভর দিয়ে ভাগ, রাইট? তাহলে এখন আসেন তো, আমার কাছে ডাব্লিউ এর ভ্যালু দেওয়া আছে, ডাব্লিউ কত? 12.5 গ্রাম, 12.5 গ্রাম। আর মোলার ভর কত? এই মিথেনের মোলার ভর হচ্ছে 16। কিভাবে? কার্বন একটা 12, চারটা হাইড্রোজেন 4, 12 আর 4 যোগ করলে 16, তাহলে 12.5 ডিভাইডেড বাই 16, এখানে যা আসবে এত মোল, এইটাই হবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এটাই হবে আমাদের অ্যান্সার। ওকে, I hope বুঝাইতে পারছি। ওকে, আমাদের নেক্সট ম্যাথ, আমাদের নেক্সটে কি দেওয়া আছে দেখেন, আমাদের নেক্সটে দেওয়া আছে হচ্ছে কার্বন, এত গ্রাম কার্বন, অর্থাৎ আমার কি দেওয়া আছে? ডাব্লিউ দেওয়া আছে। প্রশ্ন পড়ার সাথে সাথে কিন্তু বুঝে ফেলতে হবে যে আমার কি দেওয়া আছে, এবং প্রশ্নের মধ্যেই লিখে ফেলবেন, কোনো সমস্যা নাই। আপনি প্রশ্নের মধ্যে লিখে ফেলবেন যে আমার ডাব্লিউ দেওয়া আছে, রাইট? কি বের করতে বলছে সেটাও লিখে ফেলবেন। তাহলে আপনি কোন সূত্রটা অ্যাপ্লাই করবেন এটা বুঝতে একটু সহজ হবে। দেখেন, তাহলে এত গ্রাম কার্বন ডাব্লিউ দেওয়া আছে, কত টি, কত টি, তার মানে আমার এন চেয়েছে, রাইট? নাম্বার কত টি কি চেয়েছে? এন চেয়েছে। তাহলে আমাকে বলেন তো, আমরা জানি কি N is equal to W by M is equal to N by N A is equal to VSTP by 22.4, 22.4 equal to, আমরা এরকম জানি, আমরা এরকম অনেক লম্বা একটা সূত্র জানি। আমাকে বলেন তো এখান থেকে আমরা কোন সূত্রটা নিয়ে কাজ করব? আমরা কি এতটুকু নিয়ে কাজ করব, নাকি আমরা এইটা নিয়ে কাজ করব, কোনটা নিয়ে কাজ করব? দেখেন তো এখানে কি মোল আছে? মোল নাই, তার মানে এন রিলেটেড কিছু নাই, তার মানে এন আসার দরকার নাই, এন আসবেও না। আমরা ইউজ করবো হচ্ছে এই দুটো মিলে যেটা হবে এই দুটো কম্বাইন সূত্র ইউজ করবো, রাইট? তাহলে এখান থেকে আমি কি বের করবো বলেন তো? এখান থেকে আমি বের করব হচ্ছে এটা, এখান থেকে আমি বের করব এটা, রাইট? এখান থেকে আমি বের করব এন। তাহলে দেখেন তো এখান থেকে আমি যদি লিখি এন is equal to, তাহলে এন এটা এই পাশে গিয়ে গুণ হয়ে যাচ্ছে, তাহলে ডাব্লিউ ইন্টু এন এ, আর এই এমটা তো থাকতেছেই নিচে, তাহলে W into N A divided by M. তাহলে আমি তো বের করবোই এন, এই যে বের করবোই এন, আমার দেওয়া আছে ডাব্লিউ, আমি এন এর মানটা ফিক্সড, অ্যাভোগাড্রো নাম্বার এটাও জানি, এম মোলার ভর এটাও ফিক্সড, এটাও জানি আমি, রাইট? তাহলে আমি ভ্যালুগুলো বসাই ফেলি। দেখেন ভ্যালুগুলো যদি আমি বসাই, ডাব্লিউ কত দেওয়া আছে? 1.5, 1.5 into N এর মান কত? 6.022 into 10 to the power 23, okay, divided by molar ভর। কার মোলার ভর? কার্বন। কাকে নিয়ে কথা হচ্ছে? কার্বনকে নিয়ে কথা হচ্ছে। তাহলে কার মোলার ভর? অবশ্যই কার্বনের মোলার ভর। তাহলে কার্বনের মোলার ভর হচ্ছে 12। কার্বনের মোলার ভর কত? 12। এখন এটার অ্যান্সার কিভাবে বের করব? হাতে কলমে করা যাবে। কিভাবে করবো দেখেন, আমি এই দশমিকটা উঠাই ফেললাম, তাহলে 1, নিচে 1, উপরে দশমিক উঠাইলে নিচে 1, দশমিকের পর কয়টা ঘর আছে? একটা ঘর আছে, তাহলে একটা শূন্য, রাইট? একটা শূন্য। এই 6 দিয়ে আমি যদি 12কে কাটি তাহলে 2, এই 10 দিয়ে আমি যদি এটাকে কাটি তাহলে 10 to the power 22, এই 2 দিয়ে যদি আমি 15কে কাটি তাহলে 7.5। তাহলে অ্যাপ্রক্সিমেটলি, not exactly, কাছাকাছি ভ্যালু আসবে এরকম যে 7.5, 7.5 into 10 to the power 22। এটা হচ্ছে আমার approximate answer, not exact answer. Okay, এটা হচ্ছে আমার approximate answer, not exact answer. আমি আবারও বলছি, এটা হাতে কলমে একটা জাস্ট ক্যালকুলেশন যে কিভাবে করব। ধরুন অনেক সময় ভার্সিটি অ্যাডমিশন টেস্টে তো আমাদের ক্যালকুলেটর থাকে না, রাইট? তখন আমাদেরকে হাতে কলমে ক্যালকুলেশন করতে হয়। তো হাতে কলমে ক্যালকুলেশনটা আমরা ভার্সিটি অ্যাডমিশন সময়ের জন্য না রেখে আমরা একাডেমিক থেকে প্র্যাকটিস করবো, যাতে করে ভার্সিটি অ্যাডমিশনে সেটা আমাদেরকে অনেক বেশি হেল্প করে। ওকে, ঠিক আছে। আমাদের পরবর্তী অঙ্ক, 15 গ্রাম অ্যাসিটিক অ্যাসিডে কতটি অক্সিজেন পরমাণু থাকে? অ্যাসিটিক অ্যাসিডের সংকেত তো জানতে হবে। অ্যাসিটিক অ্যাসিড সংকেত কি? সেটা হচ্ছে CH3COOH। তাহলে এই সংকেতে আমার কতটি অক্সিজেন পরমাণু আছে? তার মানে আমার কি দেওয়া আছে? আমার ডাব্লিউ দেওয়া আছে। কতটি অক্সিজেন পরমাণু, তার মানে আমার N is equal to what, তার মানে এন চেয়েছে, রাইট? তাহলে ডাব্লিউ দেওয়া আছে, এন চেয়েছে। তাহলে ওই যে সূত্র কোনটা? সূত্র হচ্ছে W by M is equal to N by N A, W by M is equal to N by N A. ঠিক আছে, এখান থেকে কি বের করতে হবে? আমার এনটা বের করতে হচ্ছে। এখান থেকে বের করতে হচ্ছে আমার এন, এখান থেকে বের করতে হচ্ছে আমার এন। তাহলে আমরা কি জানি? আমরা কি জানি? এন সমান ডাব্লিউ ইন্টু এন, এটাকে এই পাশে নিয়ে গেলে গুণ হয়ে যাবে, ডিভাইডেড বাই এম, আর এমটা তো এখানে থাকবেই, রাইট? এমটা তো এখানে থাকবেই। ওকে, তাহলে ডাব্লিউ কত দেওয়া আছে? 15 গ্রাম। ডাব্লিউ দেওয়া আছে হচ্ছে আমাদের 15 গ্রাম ইন্টু এন এ। এন এর কত? আমরা তো জানি এটা fixed, 6.022 into 10 to the power 23 divided by কত? এম, মোলার ভর। কার মোলার ভর? অ্যাসিটিক অ্যাসিডের মোলার ভর, রাইট? অ্যাসিটিক অ্যাসিডের মোলার ভর। তো অ্যাসিডের মোলার ভর তো আমরা নর্মালি মুখস্থ রাখি না, আসেন বের করার ট্রাই করি। কার্বন এখানে আছে দুটা, তাহলে দুটো হচ্ছে কত? 24, 12 দুগুণে 24। অক্সিজেন আছে দুইটা, তাহলে 16 দুগুণে 32, প্লাস হাইড্রোজেন আছে চারটা, তিনটা রেখে চারটা, চার একে চার। আসেন যোগ করি, 4 4 8, 8 2 10, 0 হাতে আছে 1, 4 4 2 6। তার মানে অ্যাসিটিক অ্যাসিডের মোলার ভর হচ্ছে 60 গ্রাম। ওকে, অ্যাসিটিক অ্যাসিডের মোলার ভর হচ্ছে 60 গ্রাম। তাহলে আমি লিখে ফেললাম হচ্ছে 60। আমি লিখে ফেললাম কত?
60। ওকে, তাহলে এখন আসেন কাটাকাটি করার ট্রাই করে দেখেন। এই যে 15কে আমি যদি আচ্ছা ধরেন 6 দিয়ে 60কে কাটলাম, 6 10-এ 60, 5 দিয়ে যদি কাটি তাহলে 3 5 15, 5 দুগুণা 10, right? 10 10 10 10 10, okay fine, okay fine, okay fine. 3/2 মানে কত? 1.5, 3/2 মানে কত? 1.5। আর এইটা তো ঠিকই থাকবে, এইটা তো ঠিকই থাকবে, রাইট? এটা তো ঠিকই থাকবে না, কথা বোঝেন নেই। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, ক্লিয়ার? আমি কি করলাম আমি আবারও বলছি, সেটা হচ্ছে দেখেন আমাদের ডাব্লিউ দেওয়া ছিল, অর্থাৎ প্রদত্ত ভর দেওয়া ছিল, আমাদের কতটি অক্সিজেন পরমাণু আছে সেটা বের করতে বলছে, আমাদের কতটি অক্সিজেন পরমাণু আছে সেটা বের করতে বলছে। তার মানে ডাব্লিউ দেওয়া আছে, এন এর মধ্যে সম্পর্ক, মানে ডাব্লিউ আর এন এর মধ্যে একটা সম্পর্ক আছে যেটা এটা ইউজ করতে হবে। সেখান থেকে আমি এনকে পাশে রাখলাম, এনটাকে পাশে নিয়ে আসলাম এবং মোলার ভরটাকে নিচে বসালাম, ভ্যালুগুলো বসালাম, জাস্ট কাটাকাটি করলাম। এটা হলো আমাদের অ্যান্সার। যদি সবাই এতটুকু বুঝে থাকেন তাহলে কেটে দেন, অঙ্কটা হয়নি, অঙ্কটা হয়নি। এখন আপনি ভাববেন স্যার সূত্র তো ঠিকই ইউজ করলাম, সব কিছু তো ঠিকই দেখা যাচ্ছে, তাহলে অঙ্কটা কেন হবে না, অঙ্কটা কেন হবে না, কিছু তো বুঝতেছি না। আসেন আমরা দেখি অঙ্কটা কি হবে এক্স্যাক্টলি। আমরা আগে দেখি যে এটা কি হবে। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন আমরা কোথায় ভুল করেছি। আমরা ভুল করেছি মূলত এখানে। ধরেন আমি সূত্রটা আবার লিখতেছি, সূত্র ঠিক আছে, W by M is equal to N by N A. এই যে এই পাশে একটু গড়মিল হয়েছে, এই পাশে কি হয়েছে, এই পাশে একটু ঝামেলা হয়েছে। কিরকম ঝামেলা একটু খেয়াল করেন তো, অ্যাসিটিক অ্যাসিডে আমার অক্সিজেন কয়টা আছে, আমার তো অক্সিজেন পরমাণু বের করতে বলছে, রাইট? তার মানে একটা অণুতে দুইটা কিন্তু আছে, একটা অ্যাসিটিক অ্যাসিডের অণুতে দুইটা পরমাণু আছে, তাহলে এক মোলে কয়টি আছে? 2 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যক। তো এই টুটা কোথায়? এই টুটা তো আমি লিখলাম না, রাইট? তাহলে এক মোল আছে কতটুকু? এক মোল আছে আমার 2 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যক। এক্স্যাক্টলি সমস্যাটা হয়েছে এখানে, আমরা 2 দ্বারা গুণ করে নাই। 2 দ্বারা কেন গুণ করছি? এই যে দুটা আছে এই জন্য। যদি তিনটা থাকতো অক্সিজেন তাহলে আমরা 3 দ্বারা গুণ করতাম, যদি চারটা থাকতো 4 দ্বারা গুণ করতাম। ঝামেলাটা এখানেই হয়েছে, আর বাদ বাকি প্রসেস সব ঠিক আছে। তাহলে আমি যদি আবার লিখে ফেলি, তাহলে এখান থেকে আমি যদি এন এর ভ্যালু বের করতে চাই তাহলে এন সমান কি হবে? W into N into 2, right? বা আমি এভাবে লিখি 2 ইন্টু এন এ লিখি, 2 ইন্টু এন এ লিখি, তারপর divided by M, divided by M, okay? তাহলে ডাব্লিউ ভ্যালু কত দেওয়া আছে? 15, ডাব্লিউ হচ্ছে 15 ইন্টু 2 ইন্টু এন এ কত? 6.022 into 10 to the power 23 divided by molar ভর আমরা অলরেডি বের করে ফেলছি, সেটা হচ্ছে 60, ওকে, 60, ওকে। এখন একটু খেয়াল করেন, আমি যদি এটা কাটি তাহলে 10 10, আমি যদি এটাকে কাটি 5, এটাকে যদি কাটি 3, তাহলে কি থাকতেছে? 3 থাকতেছে এখানে, 3 ইন্টু এখান থেকে এতটুকু থাকতেছে আমার, রাইট? তাহলে 3 into 10 to the power 23, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার, যেটা একটু আগে আমাদের ভুল হয়েছিল। কেন হয়েছিল? আমরা জাস্ট এই টুটাকে আমরা জাস্ট এখানে বসায় নাই, দ্যাটস আমাদের পুরো প্রসেসটা ঠিক থাকলেও, কাটাকাটি ঠিক থাকলেও আমাদের অঙ্কটা ভুল হয়েছে, জাস্ট এখানে একটা 2 না বসানোর কারণে। সো এই জাতীয় অঙ্ক একটু সাবধানে করতে হবে, ঠিক আছে? ওকে, রাইট, নেক্সট। একটি সোডিয়াম পরমাণুর ভর কত? বিভিন্ন বই বা গাইডে এই রিলেটেড অনেক ফর্মুলা দেওয়া আছে, যেগুলো হচ্ছে মানে মুখস্থ করার জন্য দেওয়া আছে। এইসব অঙ্ক করার জন্য কোনো ধরনের ফর্মুলা মুখস্থ করার দরকার নাই, শুধু এবং শুধুমাত্র কম্বাইন্ড ফর্মুলাটা ছাড়া। ওকে, শুধু এবং শুধুমাত্র কম্বাইন্ড ফর্মুলাটা মুখস্থ করলে আমাদের হয়ে যাবে। আপনাকে জাস্ট বুঝতে হবে যে আমার কি ইনফো দেওয়া আছে, কি চাইছে, আর এই দুটোর মধ্যে জাস্ট একটা ফর্মুলা বসাই দিলেই হয়ে যাবে। ওকে, একটু খেয়াল করেন তো, আমার কি চাইছে? ভর কত, মানে ডাব্লিউ চাইছে। কি ইনফো দেওয়া আছে? কোনো ইনফো দেওয়া আছে? আমার ভর চাইছে, কোনো ইনফো দেওয়া আছে? আমার কিন্তু কোনো ইনফো দেওয়া নাই ভাই, আমার এখানে কোনো ইনফোই দেওয়া নাই। ওকে, আচ্ছা, আসলে আমার ইনফো কিন্তু দেওয়া আছে। এখানে এই যে একটি দেখতেছেন না, একটি মানে এখানে আমার এন এর ভ্যালু 1, মানে নাম্বার অফ অ্যাটম বা নাম্বার অফ পরমাণু, সেটা দেওয়া আছে আসলে 1, তাই না? এটা আমাদেরকে একটু খুঁজে বের করতে হবে। আমরা হয়তো ভাবতেছি যে হ্যাঁ এখানে ডাব্লিউ চাইছে কিন্তু কিছুই দেওয়া নেই, তাহলে কেমনে করবো? না, দেওয়া আছে, এন এর ভ্যালু 1 দেওয়া আছে। তাহলে আমাদের সূত্রটা কি? আমাদের সূত্রটা হচ্ছে W by M is equal to N by N A, right? N by N A. কি বের করবো? এই যে ডাব্লিউ বের করবো। তাহলে ডাব্লিউ যদি বের করি তাহলে এমটাকে ওপাশে নিয়ে যাই, তাহলে N into M divided by N A. তাহলে এই এন এর ভ্যালু কত দেওয়া আছে আমার? এই যে 1, এন এর ভ্যালু যদি 1 হয় তাহলে মোলার ভর কত? আচ্ছা, কার মোলার ভর? সোডিয়াম। সোডিয়ামের মোলার ভর হচ্ছে 23, এন মানে কত? 6.022 into 10 to the power 23, right? আচ্ছা, এই 23কে আমরা রাউন্ড ফিগার করে ধরে নিই 24, কাটাকাটি সুবিধার্থে, যেহেতু আমার হাতে ক্যালকুলেটর নাই, আমাকে তো হাতে কলমেই কাটতে হবে, রাইট? আমি সুবিধার্থে আমি ধরে নিই 24। তাহলে 6 দিয়ে যদি 24কে কাটি তাহলে 4 6 24, তাহলে 4 6 24, তাহলে উপরে থাকে 4। এই 10 to the power 23 যদি উপরে উঠে যায় তখন কি হয়ে যাবে? তখন হয়ে যাবে 10 ইনভার্স 23। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এইটা হচ্ছে আমাদের জাস্ট হ্যান্ড ক্যালকুলেশন। এখানে এক্স্যাক্টলি এই অ্যান্সার বের হবে না, কম বেশি অবশ্যই বের হবে। ওকে, ঠিক আছে, আমাদের নেক্সট অঙ্ক, আমাদের 6 নম্বর অঙ্ক দেওয়া আছে যে 10 গ্রাম অক্সিজেন, তাহলে আমার কি দেওয়া আছে ভাই? ডাব্লিউ দেওয়া আছে। 10 গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা কত? কি অণুর সংখ্যা কত একটু খেয়াল করেন। তাহলে আমার কি বের করতে বলছে বলতো? আমার নাম্বার বের করতে বলছে, 10 গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা কত। আচ্ছা, তাহলে যেহেতু ডাব্লিউ আর এন এর মধ্যে সম্পর্ক, তাহলে কি বসাবো? W divided by M is equal to N by N A. আমার তো বেরই করতে বলছে এন, তাহলে এন সমান কি?
এন সমান হচ্ছে W into N A, W into N A divided by M। তাহলে ডাব্লিউ কত দেওয়া আছে? 10 গ্রাম, 10 গ্রাম ইন্টু এন এ কত? 6.022 into 10 to the power 23, নিচে হচ্ছে এম। এম মানে কি জানি? এম মানে মোলার ভর, এম মানে মোলার ভর। এখন অক্সিজেনের ভর, মোলার ভর কত বসাবো? কোশ্চেন হচ্ছে এখানে দেখেন, অক্সিজেনের কিন্তু দুই ধরনের ভর আছে, অক্সিজেনের দুই ধরনের ভর আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে এরকম যে অক্সিজেনের ভর এটা হচ্ছে 16 গ্রাম, এটা হচ্ছে 16 গ্রাম, আর একটা হচ্ছে O2, এটা হচ্ছে 32 গ্রাম। আপনি 16 বসাবেন এখানে নাকি 32 বসাবেন, এইটা একটু বুঝতে হবে। আমাদেরকে কি বলছে দেখেন তো, অক্সিজেনের অণুর সংখ্যা, এত গ্রাম অক্সিজেনের অণুর সংখ্যা বাইর করতে বলছে, তার মানে আপনাকে অণু রিলেটেড ভ্যালুটা বসাইতে হবে। আমি কিন্তু এখানে চাইলে 16 বসাইতে পারবো না, আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে এখানে বসবে কত? এখানে বসবে হচ্ছে আমাদের 32, রাইট? এখানে বসবে আমাদের 32, নট 16। ওকে, এখন একটু খেয়াল করুন তো, আমি হ্যান্ড ক্যালকুলেশন করবো। ধরে নিচ্ছি এটা 30, কত? 32 না, আমি 30 ধরে নিচ্ছি। 30 যদি হয় তাহলে আমি যদি এটাকে কাটাকাটি করি তাহলে 5 6 30, 5 6 30, 5 দিয়ে এটাকে কাটলে আবার 5 দুগুণা 10, তাহলে আমার থাকতেছে কি 2 ইন্টু, আর এখানে তো এটাই থাকতেছে, রাইট? এটা থেকে যাচ্ছে, তাহলে 2 into 10 to the power 23, এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, এটা জাস্ট হ্যান্ড ক্যালকুলেশন ভাই, এক্স্যাক্টলি এটা আসবে না, এটা কম বেশি অবশ্যই আসবে। এটা তো আমি ধরে নিছি 32কে 30 ধরে নিছি, অবশ্যই 19-20 হবে, রাইট? কিন্তু পাওয়ার 19-20 হবে না, পাওয়ারও 19-20 হবে না, এই ভ্যালুটা তো 19-20 হইতে পারে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের 6 নম্বর অঙ্ক। আচ্ছা, আমাদের 7 নম্বর অঙ্ক কি বলা আছে? এত গ্রাম কার্বন। আচ্ছা, আমাদের কি দেওয়া আছে? ডাব্লিউ দেওয়া আছে। বায়ুতে সম্পূর্ণরূপে পোড়ালে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় তাহলে তার অণুসংখ্যা কত? তার অণুসংখ্যা কত? তার মানে এখানে n is equal to what, তার মানে ডাব্লিউ আর এন এর মধ্যে সম্পর্ক, ডাব্লিউ আর এন এর মধ্যে সম্পর্ক। এখন একটু খেয়াল করেন, এই অঙ্কটা করতে হলে আমরা দুইভাবে করতে পারি, সূত্র দিয়েও করতে পারি, সূত্র ছাড়া ঐকিক নিয়মে করতে পারি। আমরা ধরেন ঐকিক নিয়মে করে দেখি কীরকম হয়। ঐকিক নিয়মে যদি করতে চাই, ঐকিক নিয়মে যদি করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই বিক্রিয়াটা জানতে হবে। সেটা হচ্ছে আপনি কাকে পড়াচ্ছেন? কার্বনকে পড়াচ্ছেন। কাকে পড়াচ্ছেন? কার্বনকে পড়াচ্ছেন, রাইট? তাহলে কার্বন। আচ্ছা, পোড়ানো মানে কি? পোড়ানো মানে কি? আমি অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করাচ্ছি, রাইট? ছোটবেলা থেকে আমরা পড়ে আসছি যে দহন বিক্রিয়া, দহন বিক্রিয়া বা পোড়ানো, পোড়ানো মানেই কিন্তু অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া, বা দহন বিক্রিয়া মানেই কিন্তু অক্সিজেনের উপস্থিতিতেই বিক্রিয়া। তাহলে কার্বন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে কি তৈরি করতেছে? এই যে কার্বন ডাই অক্সাইড তৈরি করতেছে, রাইট? কার্বন ডাই অক্সাইড তৈরি করতেছে। এখন বলছে 12 গ্রাম কার্বনকে আপনি বায়ুতে সম্পূর্ণরূপে পোড়াইছেন, তাহলে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় তার অণুসংখ্যা কত?
একটু খেয়াল করেন, আমার কি অক্সিজেন নিয়ে কোনো কাজ আছে? কোনো কাজ নেই। তাহলে আমি এটাকে কি করতে পারি? এটাকে আমি হিসাব করবো না, রাইট? এটাকে আমি হিসাবই করবো না। তাহলে আমার কাজ কাকে নিয়ে? আমার কাজ জাস্ট কার্বনকে নিয়ে, আর হচ্ছে কাকে নিয়ে? অক্সিজেনকে নিয়ে, সরি কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে। আমার কাজ হচ্ছে কার্বনকে নিয়ে আর কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে। তাহলে বলেন তো এখানে কার্বনের স্ট্যান্ডার্ড ভ্যালু কত? মানে কার্বনের হচ্ছে মোলার ভর কত? 12 গ্রাম। কার্বনের মোলার ভর হচ্ছে কত? 12 গ্রাম। 12 গ্রাম থেকে আমি কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাই? 12 গ্রাম থেকে কত গ্রাম আমি কার্বন ডাইঅক্সাইড পাই? 44 গ্রাম। এটা তো মোলার ভর 44 গ্রাম, রাইট? তাহলে 12 গ্রাম থেকে পাই আমি কত? 44 গ্রাম। তাহলে 12 গ্রাম কার্বন থেকে আমি, বা 12 গ্রাম কার্বনকে পোড়ালে আমি পাই 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড। এটাকে ধরে নেই কেন? কারণ এটা নিয়ে তো আমার কাজে নেই, কারণ এটার কোনো কথা এখানে বলা নাই, তাহলে এটার কাজ নেই, এটা বাদ। তাহলে কত ভ্যালু দেওয়া আছে? 1.2, রাইট? তাহলে 1.2 গ্রাম থেকে পাই কত গ্রাম দেখেন তো। তাহলে এখানে কি হয়ে যাবে? 44 into 1.2 divided by 12, এত গ্রাম, রাইট? তাহলে এই দশমিকটা উঠাই ফেলাম, তাহলে এখানে 10 চলে আসবে। দশমিকের জন্য 1, দশমিকের পরে এক ঘরের জন্য একটা শূন্য, তাহলে 12 12 কাটা, 44 আর 10 কাটলে 4.4, তাহলে এখানে হচ্ছে 4.4 গ্রাম আপনি কার্বন ডাইঅক্সাইড পাচ্ছেন, রাইট? তাহলে আমাদের অ্যান্সার কি বের হলো? 4.4 গ্রাম। কিন্তু এটা কি অ্যান্সার আসলে? না, আমাদের কিন্তু অণুর সংখ্যা বের করতে বলছে, নট ভর। তাহলে এই ভরকে এখন কোথায় কনভার্ট করতে হবে? অণুর সংখ্যায় কনভার্ট করতে হবে, রাইট? আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি যে 44 গ্রামে আছে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে জানি অণুর সংখ্যা কত? 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের অণু আছে কয়টি? অ্যাভোগাড্রোর সংখ্যক 6.022 into 10 to the power 23 T, right? 6.022 into 10 to the power 23 টি কি আছে? কার্বন ডাইঅক্সাইড অণু আছে। কার্বন ডাইঅক্সাইড অণু আমাদের তো অণু সংখ্যা বের করতে বলছে, রাইট? ওকে, তাহলে আপনার ভর বের হয়েছে কত? 4.4 গ্রাম। তাহলে আমি এখানে 4.1 গ্রাম থেকে কত, 4.4 গ্রাম থেকে কত, ওই মাঝখানের 1 গ্রাম থেকে কত, এটা আর আমি এখন করতেছি না, যেহেতু আপনারা যথেষ্ট বড় হয়েছেন এই জন্য আমি ডিরেক্টলি করে ফেলতেছি। সেটা হচ্ছে 4.4 গ্রাম থেকে কতটি পাচ্ছেন দেখেন, এইটা তো উপরে গুণ হয়ে যায়, তাহলে 4.4 into 6.022 into 10 to the power 23 divided by, এটা তো নিচে চলে যাবে, 44টা নিচে চলে যাবে, 44, তাহলে দশমিক উঠাই ফেলেন 10, তাহলে 44 44 কাটা, এই 10 আর এটা কাটলে 10 to the power 22, তাহলে আমার অ্যান্সার পাচ্ছি আমি 6.0022 into 10 to the power 22 T। এটাই হচ্ছে আমার সেই অ্যান্সার, এটাই হচ্ছে আমার সেই অ্যান্সার। I hope আপনারা হ্যান্ড ক্যালকুলেশনটা বুঝতে পারছেন। সেটা হচ্ছে কি, এই যে দশমিকের জন্য 1, দশমিকের পর ঘর একটা, এই জন্য 10, তাহলে 44 44 কাটা গেল, এই 10 দিয়ে এই পাওয়ারকে কাটান, তাহলে তখন পাওয়ার হয়ে যাবে 10 to the power 22, মানে 1 কমে যাবে। কারণ কি, এখানে 10-এর পাওয়ার এই যে 1 আছে, এই 23 থেকে একটা বিয়োগ হয়ে যাবে, তখন 23 থেকে 1 গেলে কত, 22। ওকে, তাহলে আমার এখানে তো 6.02 থেকেই যাচ্ছে, আর এখানে এটা থেকে যাচ্ছে, এই দুটোকে একসাথে আমি গুণ আকারে তো লিখে ফেললাম, তাহলে এটাই হলো আমার অ্যান্সার। ওকে, I hope বুঝতে পারছেন।
নেক্সট, একটি পানির অণুর ভর কত? আচ্ছা, এখানে কি দেওয়া আছে, কি চাইছে, ভর কত, মানে ডাব্লিউ চাইছে, right? Sorry, W is equal to what? Okay fine. কি ইনফো দেওয়া আছে একটু খেয়াল করেন তো। আমি সূত্র কি বসাবো? N is equal to W by M, N by N A, VSTP by 22.4, VNTP by 24.04, VSATP divided by 24.789। কোন সূত্র আমি বসাবো? এখানে কি দেওয়া আছে? কিছু কি দেওয়া আছে? অবশ্যই দেওয়া আছে, সেটা হচ্ছে একটি পানির অণুর ভর। তার মানে এখানে এন এর মান কত দেওয়া আছে? এন এর মান হচ্ছে 1। তাহলে আমরা কি জানি? আমরা জানি W by M is equal to N by N A, right? আমরা কি জানি? W by M is equal to N by N A. Okay, কি চাইছে? ডাব্লিউ চাইছে। আর এইটা তো মুখস্থ ভ্যালু, এটা তো ফিক্সড ভ্যালু, এটাও দেওয়া আছে। তাহলে আমাদেরকে কি বের করতে হবে বলেন? কিভাবে বের করবো? তাহলে বের করবো হচ্ছে W is equal to N into M divided by N A. তাহলে এন এর ভ্যালু দেওয়া আছে আমার 1, এই যে 1, এম এর ভ্যালু কত? পানির অণুর ভর, পানির অণুর মোলার ভর হচ্ছে 18। কিভাবে 18 আসছে খেয়াল করেন, H2O, right? Hydrogen 2 একে 2 প্লাস অক্সিজেন 16, তাহলে 16 আর 2 18, তাহলে মোলার ভর হচ্ছে 18। আর এই ভ্যালুটা তো fixed 6.022 into 10 to the power 23, right? আচ্ছা, এটাকে আমি ধরে নিচ্ছি 6, তাহলে 3 6 কত? 18, তাহলে উপরে থাকতেছে 3, আর এই 10 টু the পাওয়ার 23টা উপরে উঠে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 10 ইনভার্স 23 গ্রাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই জাতীয় অঙ্ক করার জন্য কম্বাইন্ড ফর্মুলা ব্যতীত কোনো সূত্র মুখস্থ করার কোনো দরকার নাই। বইতে যে সকল সূত্র দেওয়া আছে ওই 7 8 9 10টা এরকম একটা লিস্ট দেওয়া আছে, ওগুলো জাস্ট কেটে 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 ফালাই দেন, ওগুলো দরকার নেই। কারণ এত সূত্র আপনি মুখস্থ করতে গেলে আপনি তো পাগল হয়ে যাবেন, বলবেন একটু আগে মুখস্থ করছে এখন দেখে ভুলে গেছে। কোনো দরকার নাই, আপনি জাস্ট কম্বাইন্ড ফর্মুলাটা মনে রাখেন, কি দেয়া আছে কি চাইছে দেখেন, বুঝেন, তারপর একটা রিলেশন বের করেন, সেটা দিয়ে আপনি অঙ্ক করতে পারবেন। ওকে, ঠিক আছে আমাদের। ওকে, সো আমাদের আজকে এই পর্যন্তই। সবাইকে কংগ্রাচুলেশনস জানাচ্ছি, কংগ্রাচুলেশনস যারা ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখছো। I hope তোমরা সবাই কিছু না কিছু শিখতে পারছো। ওকে, সো আজকে আজ আর নয়, আজকে এই পর্যন্তই থাকবে। নেক্সট পরবর্তী কোনো টপিক নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।